নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, মাসখানেক আগে এইখানটায় যাব বলে আমরা বুক করেছিলাম অনলাইনে। আপনাদেরকে একটা ব্লগে বলেও ছিলাম যে আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। আর আজকে রোদ্দুর দেখে একদম নজর দেবেন না যেন, কি দারুণ রোদ্দুর উঠেছে দেখুন আজকে। আজকে কিন্তু আমাদের এখানটায় দারুণ গরম, একুশ ডিগ্রি, ভাবতে পারছেন? তার উপরে আবার ঝলমলে আকাশ। ওহ, দিনটা যেন জমে গেছে। আমি অফিসে যেই বললাম যে আমি এখন হলিডে করতে যাচ্ছি, সবাই বলছে ওহ আম জেলাস। সত্যি জেলাসি করার মতোই কিন্তু আজকে দিনটা। দেখুন কি দারুণ। বাড়ি থেকে চার ঘন্টা দূরে আমরা এখন চলেছি সেই ডেভিনে। ঘন্টাখানেক ড্রাইভ করার পর এই জায়গাটায় আমরা এসেছি। এখানটায় একটুখানি কফি আর হালকা খাবার খেয়ে আমরা আবার চলতে শুরু করব। রাস্তা তো কম নয়, চার ঘন্টা ড্রাইভ করার পর আমরা সেখানটা গিয়ে পৌঁছবো। আর রাস্তার দুধারের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যেন টাইম কেটে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। আর চারপাশটা দেখুন, মনে হচ্ছে যেন সবুজের অভিযান। সত্যি সত্যি সবুজ আর সবুজ, আর আকাশটা একদম নীল, একদম নীলে নীলে যেন নীলাকার।
এইখানটার কিছু বাড়ি হচ্ছে, এই যে লেখা রয়েছে ডেঞ্জার, মানে এটা যে কত বছর পুরানো, তখন মনে হয় ইট দিয়ে, হ্যাঁ ইট ছিল তখন, এই যে ইট, ইটগুলো ছিল, ইটগুলো দিয়ে মানে পাঁচটা তৈরি করা হতো। আর এই যে পাথর দিয়ে বাড়িগুলো করা, তাই জন্য এগুলো এখন ব্যবহার হয় না, ব্যবহারের বাইরে। এই যে একটা, এই দিকের কিছু বাড়ি, এগুলো সব হচ্ছে ওই যে ওই সামনে দেখা যাচ্ছে ওই বাড়িটাও তাই। এই রাস্তা দিয়ে মোটামুটি যতটা আমি হেঁটে এলাম সমস্ত বাড়িগুলোই ওরকম। আর এই যে পাশের ইভেন পাঁচিল দেওয়া, পাঁচিলগুলোও হচ্ছে এরকম দেওয়া, মানে পাথর দিয়ে। এই যে দেখাই, তো এইগুলোতে বসবাসযোগ্য নয়, প্লাস হচ্ছে এগুলোর কাছে যাওয়া নিষেধ। কত পুরানো শহর। এইটা মনে হচ্ছে নতুন এই স্টাইলটা, বাট এইগুলো কিন্তু পুরানো। আর এরমই একটা গলি দিয়ে ওপরে গিয়ে তারপরে হচ্ছে আমাদের ক্যারাভান।
আরও খানিকটা পাহাড়ের উপরে ওঠার পর অবশেষে আমরা চলে এলাম সাউথ বে হলিডে পার্কে। এই পার্কটার মধ্যেই ছোট ছোট ক্যারাভ্যান রাখা, আর এই ক্যারাভ্যানগুলো কিন্তু মুভেবল, বিক্রিও হচ্ছে। কে চাইলে এটা কিনে নিয়ে তার বাসস্থান বানাতে পারে। চলুন চার দিনের সংসারের জায়গাটা একটু দেখাই।
সিঁড়ি দিয়ে ওঠার পর এই বাঁ পাশটায় কি দারুণ, মানে মানে এত সুন্দর, মানে এত ছোট জায়গায় যে এত সুন্দর করে সাজানো যায়, মানে এইটা না দেখলে আমি বুঝতেই পারতাম না। এখানে একটা টিভি রাখা রয়েছে, বসার এইদিকে একটা এরিয়া, আর এই জায়গাটা পুরো এরকম করে বসার জায়গা। অ্যামেজিং। তারপর এই জায়গাটা হচ্ছে কিচেন। কিচেনে কি নেই, মানে সমস্ত কিছু আছে। ইভেন আমি ভাবছিলাম হয়তো গ্যাসটা থাকবে না, গ্যাসটাও আছে। আর এইখানটায় তো আবার ডিশ ওয়াশার, এই নিচে সব বাসন টাসন সব রাখার জায়গা। এখানটা আবার ওভেন আছে। আর এই জায়গাটা কি দেখলাম, এখানটা এই চামচ টামচগুলো দেখলাম, হ্যাঁ এই চামচ টামচ এইসব, কতগুলো ডিশ রাখা রয়েছে। আর এইটা ঢুকেই এইটা হচ্ছে ফ্রিজ। আমি সব ফ্রিজের মধ্যে জিনিস ঢুকিয়ে দিয়েছি। এই যে এত বড়টা, এটা হচ্ছে ফ্রিজ। আচ্ছা গেল। এইবার হচ্ছে এই দিকটা, এই দিকটা হচ্ছে এটা একটা গেট, এরকম আটকে দেওয়া যাবে। আর এটা, এটা কি দেখিনি, ও এই যে, ও এটা একটা সিঙ্গেল বেড। বাপরে বাপ, এখানটা দুজন এইখানটা থাকতে পারবে। তার সাথে এটা হচ্ছে একটা বড় বেড। এটা হচ্ছে আমাদের বেডরুম, চার দিনের বেডরুম এটা আমাদের। কি দারুণ, সত্যিই দারুণ। আর এইটা হচ্ছে আবার কাবার্ড, কাবার্ডের একটা স্পেয়ার, এই কাঁথা কম্বল সবকিছু দেয়া রয়েছে, হ্যাঙ্গার ট্যাঙ্গার সবই দেওয়া রয়েছে সুন্দর। আর এইটা দেখি কি, ও এটা বাথরুম। আচ্ছা এই একটা বাথরুম, আবার এইটুখানি জায়গার মধ্যেই আবার আর একটা বাথরুম দেখাই। এটা তো আমি দেখিয়েছিলাম না, এটা একদম পুরো প্রাইভেট হোমের মতন। আর এইটা মনে হয় আর একটা বাথরুম। হ্যাঁ এই যে একটা বাথরুম, আবার এটা হচ্ছে স্নানের জায়গা, শাওয়ারের জায়গা, আবার এর মধ্যেই আবার এই যে একটা বাথরুম। এত কিছু এইটুখানি জায়গার মধ্যে করা। এটা, এটা হয়তো প্রাইভেট এরিয়া ওদের, কারেন্ট টারেন্টগুলো। সত্যি অবাক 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 করা, অতুলনীয় অতুলনীয় ব্যাপার স্যাপার আর কি। এত ছোট জায়গার মধ্যে এত সুন্দর পরিপাটি করে সবকিছু করা। আবার এটা আবার হিটিং হিটিং এরিয়া, সত্যি দারুণ। তো এইটাই এখন আমাদের চার রাতের বাড়ি।
ক্যারাভ্যানের মধ্যে সমস্ত কিছু রেখে আমরা দুজন একটুখানি বাইরে বেরিয়ে পড়েছি খাবারের খোঁজে। আর এই দোকানটা দেখে আমি একদম অবাক। দোকানে যাই জিনিস রাখা আছে তা প্রায় সবই মেড ইন ইন্ডিয়া। আর এইগুলো কিন্তু সব পাটের তৈরি। ওই দেখুন, পাটের বস্তাও বিক্রি হচ্ছে এখানটায়। কিছু জিনিস আবার সোল্ড, সেগুলোও রাখা আছে। মালিক যতক্ষণ না নিয়ে যায় ততক্ষণ যদি কেউ এই ডিজাইন দেখে আবার পছন্দ করে অর্ডার করে তার জন্যে। সত্যি ইন্ডিয়ার জিনিস আমি এখানে দেখলে খুব খুশি হই, বিশ্বাস করুন, নিজের দেশের জিনিস তো তাই মনে হয়। এখন কিন্তু রাত সাড়ে আটটা বাজে। কে বলবে বলুন, সূর্য মামা এখনও আলো দিয়ে চলেছে। এইটাই হয় জানেন তো, যতদিন ইংল্যান্ডে গরমকাল থাকবে। এখন তো তাও সাড়ে আটটা বাজে, রাত হয়নি, আস্তে আস্তে সাড়ে নটা বেজে যাবে, প্রায় দশটার কাছে গিয়ে রাত হবে। আর রাতগুলো ভালো করে অন্ধকারের মতো রাত হয় না, হালকা দিন দিন থাকে। আমরা যে জায়গাটায় আছি ওইখানটায় নয় খাবারের কোনো ব্যবস্থা নেই, মানে নিজেদেরকে রান্না করে খেতে হবে, তা না হলে বাইরের হোটেলে। তাই আমরা কিছু খাবার নিতে এসেছি। আর যেহেতু রাত সাড়ে আটটা বাজে তাই সমস্ত দোকানগুলো বন্ধ হয়ে গেছে, শুধু পাবগুলোকে ছেড়ে। আর আমরা যে দোকানটা থেকে খাবার নিলাম সেটাও টেস্কো। টেস্কোটা যেন ইংল্যান্ডের অলি গলিতে সব জায়গাতেই হাত বাড়ালে পাওয়া যায়, আর গুগলেও সুন্দর করে ক্যাচ করে। তাই আমরা এখান থেকে খাবার নিয়ে যাচ্ছি রাতের ডিনার। এই জায়গাটা কিন্তু শহর নয়, শহর থেকে অনেকটা দূরে ছোট্ট একটা টাউন বলা চলে। কিন্তু এখানে যে রুচিশীল মানুষের বাস, সেগুলো সমস্ত বাড়িঘর আর এই দোকানপাট কত পরিষ্কার পরিচ্ছন্ন সেগুলো দেখলেই বোঝা যায়। রাত্রেবেলা আমি এখন রান্না করছি চুনো মাছ। মনে আছে সেই যে কয়েকদিন আগে গেছিলাম আমার বান্ধবীর সাথে লেস্টার, মানে মিনি গুজরাতে, সেইখান থেকেই এই মাছগুলো নিয়ে এসেছি। আর এই মাছগুলো দিয়েই আমি অনেকগুলো সবজির সাথে একটুখানি ওই চচ্চড়ি বানাবো ভাবছি। জানি না, আমি আগে কোনোদিন এরম মাছের চচ্চড়ি বানাইনি, তবে আজকে আমি বেগুন, আলু, পেঁয়াজ সমস্ত কিছুই লম্বা লম্বা করে কেটে ভেজে এই মাছের সাথে মিশিয়ে দিয়ে আমার নিজের একটা ডিশ রান্না করছি। সেই ইংলিশ চ্যানেলের কথা মনে আছে? মাসুদুল রহমান, নামটা যদি আমি খুব ভুল না করে থাকি মাসুদুল রহমানই মনে হয় নাম ছিল, যার পা ছিল না, হাতেই সে সাঁতার কেটে এই ইংলিশ চ্যানেল পার করেছিল। আমরাও সেই জায়গাটাই এসছি। পরের ব্লগে আপনাদেরকে পুরোটা দেখাবো। আর Bileti Bongini আজ এই রাতের খাবারের সাথে ব্লগটা এখানেই শেষ করবে। আর যেতে যেতে সেই একই আবদার, আমার ব্লগ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.